অতে আল্লাহ, আল্লাহ আমাদের রব, সবাইকে দেন দয়া সব।
আতে আমল, ভালো আমল করি আমরা, জান্নাত হবে ঘরটা।
ইতে ইমানদার, ভালো কাজে যার মন চাই। ইতে ইমান, ইমান রাখি মনে প্রাণে, সত্য পথে চলি জানে। হসৌতে উম্মত, আমরা নবীর উম্মত সবাই।
দীর্ঘতে উলুল আজম, ধৈর্যের তারা প্রমাণ।
ঋতে ঋণ, বাবা মায়ের ঋণ শোধ হবে না কোনো দিন। এতে এবাদত, এবাদত করি দিনে রাতে, আল্লাহ খুশি আমাদের সাথে। ঐতে ঐক্য, ঐক্য হলে শক্তি পাই, ইসলাম শেখায় একসাথেই ভাই। ওতে অজু, অজু করে নামাজ পড়ি, জান্নাতের চাবি নিশ্চিত করি।
ঔতে ঔদার্য, ঔদার্য মানে উদার মন, দান সৎকা করলে আল্লাহ খুশি হন।